তিনটি বিষয় ধ্বংসের কারণ। যখন আল্লাহ পাক কোনো বান্দাকে ধ্বংস করতে ইচ্ছা করেন, তখন তাহার মধ্যে তিনটি অবস্থা সৃষ্টি করেন। নাউজুবিল্লাহ। এক নম্বর, তাহাকে এলেম দান করেন, কিন্তু সেই এলেম অনুযায়ী আমলের তৌফিক দান করেন না। নাউজুবিল্লাহ। নাম্বার 2, নেককারদের সংস্পর্শে থাকার সুযোগ দান করেন, কিন্তু তাহার মর্যাদা, অনুধাবন শক্তি এবং তাহাদের সম্মান অন্তর থেকে ছিনাইয়া নেন। নাউজুবিল্লাহ। নাম্বার 3, নেক কাজ করার সুযোগ দেন, কিন্তু এখলাস থেকে বঞ্চিত রাখেন। এখলাস হলো যা কিছু করব সব আল্লাহর জন্য করব, ইহাকে এখলাস বলে। আর ইহা বদ নিয়ত এবং আত্মার অপবিত্রতার ফলেই হয়ে থাকে। অন্যথায় যদি নিয়ত ঠিক হয়, তাহলে এলেম থেকে ফায়দা এবং আমলের মধ্যে এখলাস ও বুজুর্গের মর্যাদা সম্মানের অনুধাবন অবশ্য হইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ধ্বংস করতে চাইলে
এই তিনটি দোষ তার মধ্যে চালু করে দেন।
এক নম্বর হলো এলেম দেন, কিন্তু এলেম অনুযায়ী আমল করে না। 2 নম্বর হলো যে নেককারদের, আল্লাহর উলিদের সাথে চলাফেরা করার সুযোগ দেন, কিন্তু আল্লাহর উলি সে আল্লাহর উলি সে বুঝতে পারে না এবং তাকে সম্মান করে না, সম্মান অন্তর থেকে ছিনাই নেন এবং এলেম অনুযায়ী আমল করার তৌফিক দেন না। 3 নম্বর হলো নেক কাজ করার সুযোগ দেন, কিন্তু অন্তরে তাকে দুনিয়া, এখলাস থাকে না, যে সব কিছু আল্লাহর জন্য করতে হবে এই নিয়ত থাকে না, অন্তরে থাকে দুনিয়া। এই তিনটা দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে ধ্বংস করে দেন। এই জন্য আমরা কী করব, আজকের থেকে এই তিনটা জিনিস যাতে আমাদের মধ্যে না থাকে সেই চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যে পরিমাণ জানার তৌফিক দিয়েছেন সেই পরিমাণ আমল করব। 2 নম্বর হলো যারা আলেম ওলামা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের উলি আছে, যারা খাস বান্দা আছে, তাদের সাথে সম্পর্ক ভালো রাখবো, তাদেরকে সম্মান করব, তাদের পরামর্শে চলবো। 3 নম্বর হলো বেশি বেশি নেক কাজ করবো একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, হ্যাঁ, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটা দোষ থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।